নমস্কার বন্ধুরা, আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি আমি মাছের একটা দারুণ আইটেম নিয়ে। আজকে করব কাতলা মাছের কোর্মা। তো চলুন রান্নাটা কিভাবে করি দেখে নেই। এখানে আমি আমার প্রয়োজন মতো 7-8 টুকরো কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খুব সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। আর তেল গরম হলেই দিয়ে দেবো মাছের টুকরোগুলোকে। বেশ ভালো করে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে ততক্ষণে আমি এগুলি মশলাগুলোকে করে নিই। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এখানে রয়েছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 15-16 কোয়া রসুন, এক টুকরো আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। একবার ঘুরিয়ে নিয়ে মিক্সিটা আবার এর মধ্যে দিয়ে দিলাম 10-12টা কাজু আর 14-15টা কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো টক দই। দিয়ে আবার এটাকে একবার ঘুরিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলা পেস্টটি এখন রেডি। এদিকে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার এগুলোকে উল্টে দিলাম। এইভাবে দুইবার দুই পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন অন্য পাত্রে তুলে নিলাম। সবকটা মাছ আমার একবারে ভাজা হয়নি, তাই আর একবার দিলাম। বন্ধুরা, আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, নাহলে কিন্তু তরকারিটা ভালো হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে বেরেস্তা বানাবো। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে নিলাম। আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই আমি করে রাখা মশলার পেস্টটিকে ঢেলে দিলাম।
এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করিনি, শুধু মাছটা ভাজার সময় না দিলেও হতো, আমি সামান্য হলুদ দিয়েছিলাম। এই রেসিপিটা সাধারণত একটু সাদা সাদা মতনই হয়। এবার দিয়ে দিলাম আমি 1 চামচ মতো জিরের গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন মশলাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলার গা দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। এবার কড়াইটাকে একটু ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে কড়াইটা খুলে আবারও একটু নেড়ে দিলাম। দেখুন তেলগুলো উপরে কীরকম ভেসে উঠেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা সম্পূর্ণ নিজের উপর, যে যেরকম গ্রেভি রাখবে সেইভাবেই জল দেবেন। জল দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো, সবটা না, অল্প কিছুটা। এবার কড়াইটাকে ঢেকে দিয়ে আবার ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ভালো করে ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও ঢেকে দিলাম 5-7 মিনিট। 5-7 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে 1 চামচ ঘি, 1 চামচ গরম মশলা আর পেঁয়াজের বেরেস্তা আর কটা কাঁচা লঙ্কা আবার দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পর ঢাকা খুললেই রেডি আমাদের কাতলা মাছের কোর্মা।
এবার এখন এটাকে আমি সার্ভিং বলে তুলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা কিন্তু সবাই কমেন্ট করছেন কিন্তু লাইক দিচ্ছেন না সেইভাবে অনেকেই। এগুলো কিন্তু যারা ভিডিও করে তাদের একটা পাওনা। লাইক না করে কি করে আপনারা ভিডিওটিতে কমেন্ট করতে চলে আসেন? অবশ্যই একটা লাইক করবেন। তো বন্ধুরা, রাগ করবেন না, ভিডিওগুলো অনেক কষ্ট করে অনেক সময় নষ্ট করেই করা হয়। সংসারে কাজ টাজ ফেলে তো এগুলো করতে হয়, আর অনেকটা আশা নিয়ে করি এগুলো। তো বন্ধুরা, ভুল কিছু বলে থাকলে ক্ষমা করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমিও থাকবো আপনাদের সঙ্গে।